মামু তুমি আবার কি নিয়ে হাজির? থেকে একটু কি নিয়ে দেখাও একটু। maaza, কটা maaza আছে?
একটাই।
কার একটা maaza কার?
তোর হাফ আমার হাফ।
ব্যাস তাই তো দেখি। আর জানটা ঠান্ডা হলো তোমার, একটু খেতে কিছু হবে না তোর? হ্যাঁ কিছু হবে না?
এবার তোকেও তো খেতে হবে। কাজ আছে সত্যি, সব আমাকে এত পারিস তো।
হ্যাঁ ও পড়ানে টানছিস বল এখন, জান ঠান্ডা আছে বল। বাহ, আজকের মুখটা কীরকম দেখো, আর অন্যদিন ভিডিওতে মুখগুলো অন্যরকম আছে। কত কর্তব্য করে আমাকে খাওয়াচ্ছে দেখো ভাই, কত কর্তব্য করে খাওয়াচ্ছে।
না, তোর এই চোখটা লাল হয়ে গেছে, ছোট বড় হয়ে গেছে এইটা।
এদিকেটা এটা কি জানি কি জানি বলবো। দেখো গাইস কি হয়েছে জানি না, সারাদিন তো দিনটা আমার ভেতরে ভেতরে কাটে না, বাইরে বাইরেই কাটে, কত কিছু উড়ে বেড়ায় ঘুরতেও কত মুখ দেখা।
হুম।
আমি তো সব খেয়ে নিলাম, তুই খেয়ে নে, আমি আর খাবো না,
আর একটুখানি, না না, আমিও খেয়েছি। আরে নেই তো, একটুখানি আছে।
তুই খেয়ে নে।
আর তুই তো দেবো নাকি আমি? না।
ব্যাস তুমি খেয়ে হ্যাপি থাকো, শান্তিতে থাকো, যাও।